আনন্দের উৎসাহ আমাদের শ্রমিক সবাই, আমরা আমাদের লোক সবাই যাতে আনন্দ প্রতিবাদ করে সামনের কাজের সময় কর্মদিবসে কর্ম যেন সুন্দর মতন করা হয়, নাইলে এই আনন্দ থাকবে না। আনন্দ তো এই কর্মের পরেই এই আনন্দ হয়। আমাদের যদি লাভ না হয়, আপনাদের যদি শ্রমিকই না হয়, তাহলে কি আনন্দ থাকবে? সকলে আল্লাহর নাম লইয়া যেন কর্মে কেউ গাফিলতি করবেন না, কর্মের উপর যেন কারো কোনো মনোবৃত্তি খারাপ থাকে না। আমাদের ফ্যাক্টরি কিন্তু আপনাদের জন্যই তৈরি, আপনাদের রক্তেই আমাদের ফ্যাক্টরি ভালো চলে, আপনাদের উৎসাহ উদ্দীপনা ইচ্ছার উপর আমাদের ফ্যাক্টরি চলে। আপনারা যদি কর্ম না করেন আমাদের ফ্যাক্টরি চলবে? আবার যদি ভালো কর্ম না করেন, ফ্যাক্টরি প্রোডাকশন যদি বিক্রি না করতে পারি, তাইলে কিন্তু চলবে না। অতএব ফ্যাক্টরি চালানোর জন্য আপনাদের নিজেদের স্বার্থের জন্য আপনারা আমাদের উৎপাদনগুলি সুন্দর মতন করবেন, তাতেই আমরা সন্তুষ্ট, তাতেই আল্লাহও সন্তুষ্ট। আমরা সবাই ভালো থাকুন, সকলকে নমস্কার।
প্রোগ্রাম একদম লাইভ, এখানে কোনো ইয়ে হবে না। এটা ঢালার পরে আপনারা সবাই সাইডে চলে যাবেন। ইউনিয়নের সভাপতি সেক্রেটারি দুই পাশে কাপড় ধরবে, বাচ্চারা টোকেন উঠাবে, র্যাফেল ড্র শুরু হয়ে যাবে। দ্রুত করেন। 14331, 14331। আচ্ছা, এরপরের নাম্বার 5648, 567, 4917, 4917। তারপরেরটা কোনো কারচুপি আছে? কোনো কারচুপি আছে? সব ঢালা হচ্ছে কাপড়ের ভিতরে। আপনাদের প্রতিনিধি আছে না? স্টেজে আছে? ইউনিয়নের সভাপতি সেক্রেটারি আছে? তাহলে আর সমস্যা নাই তো? ওই যে কর্নারে স্যার উপরে তাকাইয়া আবার একটু না নাইরে ছেড়ে, নাইরে ছেড়ে। হ্যাঁ, আমরা অসুবিধা আছে? অসুবিধা আছে? স্যারের মাধ্যমে আমরা কুপনটা উঠাই নাকি? স্যারের মাধ্যমে। এই ফ্যাক্টরি প্রথম পুরস্কার ফ্যাক্টরি পেয়েছে। সবাই টোকেনটা নেন, টোকেনটা নেন, টোকেনটা নেন, টোকেনটা নেন, নাম্বার মিলেন। প্রথম নাম্বার 7। প্রথম নাম্বার কত? প্রথম নাম্বার কত আছে? সবার নাম্বার 7। যাদের 7 নাই তারা গেটের দিকে যান, যাদের 7 নাম্বার নাই তারা গেটের দিকে যান। দ্বিতীয় লাকি নাম্বার 7 বলছি, তারপরের নাম্বার দেখেন, যারা যারা নাই তারা গেটের দিকে সিরিয়াল দেন, ওই জায়গায় যারা আছেন তারা লাইন দেওয়া শুরু করেন। এর পরের নাম্বার 4 আছে কেন? 74, 74 যার নাই আস্তে আস্তে ওঠেন, 74 যার নাই তারা আস্তে আস্তে ওঠেন ফ্যাক্টরির, আস্তে আস্তে গেটের দিকে যান। মহিলা এবং পুরুষ সবাই আলাদা আলাদা লাইন দেবেন, ঠিক আছে? 74 বললে ফেলেছি, কত বলছি? প্রথম বলছি কত? 7, লাকি নাম্বার 7, তারপরে 4। এটা আছে কেন? যারা আছে তারা বসেন, আর যারা নাই তারা একটু লাইন দেওয়া শুরু করে দেন। এরপরের নাম্বার 3 নাম্বার 2, 2 মানে 2, কত নাম্বার? 2 আছে কেন? যাদের নাই তারা আগাইতে থাকেন। কত বলছি? কত বলছি? 7 4 2, মানে 742, এই পর্যন্ত না থাকলে আগান, ঠিক আছে? কিছু কমছে, লোকজন কিছু কমছে। আর একটা নাম্বার বলবো, নাম্বারটা বলবো, ধৈর্য ধরেন। নাম্বারটি হচ্ছে 8 শেষে। কত নাম্বার হয়েছে? 7428, 7428, 7428, লাকি নাম্বার। কেউ পাইছে এখানে? না, এই যে নাম দেওয়া আছে মোহাম্মদ ইয়ামিন, এর নামও তো আছে। ইয়ামিন কে? এই কে সেই ব্যক্তি? হ্যাঁ, ইয়ামিন আছে? ইয়ামিন ভাই, তুমি পুরস্কারটা নিয়ে যাও।